Britain এর অভিবাসনের হটস্পটগুলোতে বসবাসকারী বাসিন্দারা কিয়ার স্টারমারকে তাদের সম্প্রদায়ের জন্য পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। স্থানীয়রা জানিয়েছেন, তারা ভয় পাচ্ছেন যে যদি যুক্তরাজ্যের জনসংখ্যা বাড়তেই থাকে এবং সেবাগুলো বাড়ানোর ব্যবস্থা না নেওয়া হয়, তবে তারা সেবাগুলোর নাগাল হারিয়ে ফেলতে পারেন। গত মাসে যুক্তরাজ্যের নেট অভিবাসনের রেকর্ড আবারও ভেঙে গেছে। এক বছরে প্রায় 9,06,000 জনকে জনসংখ্যার সাথে যুক্ত করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। সরকারি তথ্যের বিশাল সংশোধনের ফলে দেখা গেছে যে এক বছরে এই অসাধারণ সংখ্যাটি অর্জিত হয়েছে এবং এই পরিসংখ্যানগুলি ঐতিহাসিকভাবে নজিরবিহীন পর্যায়ে রয়েছে। কাজকর্মের শহরগুলোতে বসবাসকারী বাসিন্দারা, যেখানে সবচেয়ে বেশি অভিবাসন ঘটেছে, বলেছেন যে লোকজন তাদের এলাকায় আসছে সস্তা বাড়ি এবং ভালো বিশ্ববিদ্যালয়ের আকর্ষণে। মিডলসবরো, যেখানে আনুমানিক 1,50,000 লোক বাস করে, এই গ্রীষ্মে অভিবাসনের দ্বারা সবচেয়ে বেশি প্রভাবিত কাউন্সিল হিসেবে নামকরণ করা হয়েছিল, যেখানে 2023 সালের মধ্যে প্রায় 6,800 আন্তর্জাতিক অভিবাসীর আগমন নিবন্ধিত হয়েছে। অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স এর সর্বশেষ তথ্য অনুযায়ী, কেবলমাত্র গত বছরের আন্তর্জাতিক অভিবাসন মিডলসবরো শহরের মোট জনসংখ্যার আনুমানিক 4.4 শতাংশের জন্য দায়ী। কোভেন্ট্রি এবং লন্ডনের নিউহ্যামে একইভাবে উচ্চ সংখ্যার নথি পাওয়া গেছে। News desk, Bridge Bangla 24।